মনো আছে নি রে বো, কুটিমুটি থাকতে রোজার ঈদও আমরা কিতা করতাম? ইয়াল্লা, ইবার রোজা 30টা অইবো না 29টা অইবো, ই এক টেনশন আছে। এরপরে যখন সন্ধ্যা অইতো, তখন আমরা হুরুতাইন যেতা আছলাম, আমরা বারইতাম, কুনু বায়দি চান দেখা যায় নি, ওই দেখ চান, কুনু বায়দি আমরা আটিরাম, ও দেখ চান, চান তো আর দেখা যায় না। ইবায়দি ঘরো যারা মুরব্বি অকল আছইন কিংবা বেটিন অকল আছইন, এরা জিকা করতা, "কিতা রে, কুনানো হুনলে হুনলে নি কাইল ঈদ আছে নি না?" এরপরে আমরা একটা ভরসা অইলো গি বিটিভি। দুনিয়ার কেউ কুনু খবর না কইতে পারলে এতটুকু বিটিভি খুব সুন্দর করি কইতো। এখন ধরো আগামী কাইল ঈদ অইতো, বিটিভিত আরম্ভ, ওমর রমজানের ওই রোজার শেষে রে ভাই, আর এক তিল বাদে বাদে। আর এগুলো আয়োজনও তারা খুব সুন্দর করি করতা। যত জনপ্রিয় শিল্পী আছলা তখনকার সময় সারার এক জাগা করতা। আর তোর অনো চাই তিনজন, হনো তিনজন, হনো তিনজন কইয়াও ওমর রমজানের ওই আলাদা একটা দিন আছিল রে ভাই, আলাদা একটা ভালা লাগার কাজ আছিল। হিবাদি তো ভাই, ই দিনটা কিন্তু প্রিপারেশন লওয়া অই যেত, খালি কুটনি অইতো, কুটাকুটি, হান্দেশ বানানি অইতো। এরপরে যখন পারমানেন্টলি খবর পাওয়া অই গেল যে আগামী কাইল ঈদ, সন্ধ্যার সময় আরম্ভ অইল রে ভাই হান্দেশ বানানি। হান্দেশ বানাইরা, বানাইয়া অনো তাইন তাইন যেন কিতা কইন, হান্ডিত থইন, হান্ডিত থইতে লেট অয়, আমরা নিয়া গরমা গরম রে ভাই, আতো লইয়াও তো পরে খাইরাম। আলাদা একটা মজার দিন আছিল ভাই, আলাদা একটা ভালা লাগা। কেউ কিছু নিষেধ দিতা না, খাও, খালি কইতা, "অইছে নি দেখ, মজা অইছে নি?" বললাম, "অয়, মজা অইছে রে ভাই।" এরপরে একটা পরে একটা খালি হান্দেশ খাইরাম। হিদিন থইন, আমরা এগু লইয়া যাই গিয়া খাইয়া আবার আরেকগু লইয়া যাই, আবার টেডি খাই, আবার আরেকগু লইয়া যাই। হাজমা হাজমা হান্দেশ খাওয়ার যে পরিমাণ মজা রে ভাই, ইটা কইয়া মাতিলাম না। এরপরে তো বানাইতা আর একটা কিতা কইতো, মুসলা কইতা। হিগু কড়কড়া করি বানাইতা রে ভাই। আতো লইয়া ইটা এমন গরম করি খাইতাম। আলাদা একটা মজা আছিল রে ভাই, আলাদা একটা ভালা লাগা আছে। এরপরে তো অইলো গি মন্দি মাখা অইতো, বুঝছইন নি? ঘরো বইন উইন থাকলে আতো মন্দি উন্দি মাখাইয়া দিতা। তো সিরিয়াল ওয়াইজ সিরিয়াল, একজন বাদে আরেকজন আতো মন্দি লাগাইতাম। ঈদর আলাদা একটা আমেজ তৈরি অইতো কি রে ভাই। এরপরে পাশাপাশি খবর রাখতাম আগামী কাইল কিতার ছবি দিত। ঈদর 7 দিন ব্যাপী তো প্রোগ্রাম, এটা তো অনেক আগের থাকি আরম্ভ অইতো, যে ঈদর পরের দিন কিতা অইতো, এর বাদে কিতা অইতো, খাওয়া তো মাথাত রাখা অইতো। এরপরে বাদর দিন তো ঈদ, আর ঈদর জমাতো তো ভাই একটা মজার ঘটনা ঘটে, এটা অইলো কে কে রোজা ভাঙ্গিছো আত তুলা মারো। অন্যান্য জায়গা যায় না, আমরা এলাকাত কেউ রোজা ভাঙ্গিলে তাহলে জুতার মালা পরানি অইতো, কিংবা কেউরে কয়তো নিজর গালো নিজে জুতা দি মারো। এরপরে তো আমরা আইয়া অঘরো ফাঁকানি দিতাম, হঘরো ফাঁকানি দিতাম, হঘরো ফাঁকানি দিতাম। রোজার ঈদর একটা সিস্টেম রে ভাই, তুমি যে ঘরো ফাঁকানি যাও, তোমার হান্দেশ দিবা, এটা আবার 100%। হান্দেশ খাইতে খাইতে রে ভাই, এরপরে খালি গ্যাস্ট্রিক। পয়লা পয়লা হান্দেশ খাইতে মজা লাগলো, এরপরে আরম্ভ করলো যেমনি যে ভাই যাইবা খালি হান্দেশ। আর রোজার ঈদরও এক সমস্যা রে ভাই, ঈদর 3-4 দিনর ভিতরে কোনো ফাঁকানি যাই না, যে ভাই যাইবা তোমার হান্দেশ আনি দিবা, সামনে আনি হান্দেশ, এখন হান্দেশ খাও, আচ্ছা, তাইতা আমার ভিডিও শেষ করার আগে একটা কথা কই, অনেক প্রবাসী ভাই অকল ইবার দেশর বারা প্রথমবারের মতো ঈদ করবা। দেশো আমরা মজায় মজায় হান্দেশ খাইমু, মা বাপরে লইয়া ঈদ করমু, তাইন চাইলেও করতা পারতা নায়। ই যে কষ্ট রে ভাই, ই কষ্ট কেউরে বুঝানি যায় না। দেশো এবং দেশর বারা যারা ঈদ করবা, হকলর ঈদ অনেক আনন্দে কাটুক। ভালা থাকবা আপনারা। Eid Mubarak।